মহাভারতের অন্যতম বিস্ময়কর অধ্যায় হল দাতা কর্ণের কবচকুণ্ডল দানের ঘটনা। জন্মসূত্রে সূর্যপুত্র কর্ণ দেবতাসম শক্তির অধিকারী ছিলেন এবং তার জীবনের সবচেয়ে বড় পরিচয় হল দানশীলতা ও বীরত্ব। তাহলে বন্ধুরা, আমরা মূল কাহিনীতে চলে যাই। কর্ণ জন্মের সময় কবচ ও কুণ্ডল নিয়ে জন্মেছিলেন, যা তাকে অজেয় করেছিল। ইন্দ্র জানতেন এই কবচকুণ্ডল থাকলে অর্জুন কখনো কর্ণকে পরাজিত করতে পারবে না। তাই ইন্দ্র দরিদ্র ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে যান। কর্ণ বুঝতে পারেন তিনি সাধারণ ব্রাহ্মণ নন, তবুও তিনি হাসি মুখে অভ্যর্থনা জানান। ব্রাহ্মণ কবচকুণ্ডল চাইলে কর্ণ দ্বিধাহীন মনে সেটি দান করতে রাজি হন। কুণ্ডল কবচ খুলতেই তার শরীর থেকে ঝরে পড়ে, কিন্তু তিনি মুখে ব্যথার চিহ্ন দেখাননি। ইন্দ্র লজ্জিত হয়ে কর্ণকে বজ্রশক্তি শক্তি অস্ত্র দান করেন প্রতিদান স্বরূপ। 8 কর্ণ সেই অস্ত্র একটি মাত্র শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারবেন বলে আশীর্বাদ পান। পরবর্তীতে সেই অস্ত্র কর্ণ ঘটোৎকচের বিরুদ্ধে ব্যবহার করেন যুদ্ধক্ষেত্রে। আর এই ঘটনার জন্যই কর্ণের দানশীলতা যুগে যুগে উদাহরণ হয়ে রইল। অতএব কর্ণের কবচকুণ্ডল দানের গল্প আমাদের শেখায়, ত্যাগ, দান ও মানসিক মহত্বই প্রকৃত বীরত্ব। সম্পদ নয়, চরিত্রই মানুষের আসল পরিচয়।